টুকুস পাখিটা ধরে ফেললে? আল্লাহ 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 আল্লাহ, এইভাবে ধরে ফেললে? হ্যাঁ না, আপনাদেরকে আমি বলেছিলাম না গ্লাসের ওখানে পাখি আসে আর টুকুস ধরে ফেলে, আর সে গ্লাসের ওই পার থেকে টুকুস পাখিটা ধরে ফেলেছে। আমি এখন ঘুম থেকে উঠি নাই, আর দেখি শব্দ ওই রুম থেকে ধরছে, পরে এই রুমে নিয়ে আসছে আমার কাছে। টুকুস আব্বু দেখেন টুকুস কি করেছে,
কি
পাখি শালিক ধরে ফেলেছে।
দেখো কি বলার দরকার ওর, হ্যাঁ।
প্রতিদিন সকালে ও থাই গ্লাসের পেছনে, আমাদের গ্লাসটার পেছনে হচ্ছে মুখ দেখা যায় পাখিগুলার। তো পাখিরা ওদের চেহারা দেখে ভাবে যে ভেতরে আরও পাখি আছে, তো পাখিগুলো এসে লাফায় সকালবেলা। আর ও টুকুস আজকে একটু দরজা ফাঁকা ছিল, মানে জানালাটা ফাঁকা ছিল, ও ওইভাবে ধরে ফেলেছে। এই যে দেখুন, এই যে হাত দিয়ে, মানে হাত দিয়ে ধরে রেখে তারপর ও মুখ দিয়ে বের করে নিয়ে আসলো এইভাবে। কেমন দুষ্টু চিন্তা করেন। তো টুকুসের শিকারের ভিডিও দিলে আপনারা আবার অনেকেই কমেন্ট করেন যে আপু আপনি কেন আটকালেন না। আমি কেন আটকাবো বলুন, আর কিভাবে আটকাবো, ও কখন শিকার করবে সেটা আমি তো জানি না। আর টুকুস হচ্ছে শিকারী প্রাণী, ও শিকার ধরবে, শিকার করবে, এটা খুব ন্যাচারাল বিষয়। আর ন্যাচারাল বিষয়টাকে আপনাদেরও মানতে হবে, এটা আল্লাহর নির্ধারণ করে দেওয়া, এটা আমার নির্ধারণ করে দেওয়া না। সো বাজে কমেন্ট করবেন না।
উড়ে গেল? আচ্ছা ঠিক আছে, ভালোই হয়েছে উড়ে যে টুকুস, ভালো হয়েছে উড়ে যে। না উড়ে গেছে, উড়ে গেছে, মন খারাপ করেছো? শোনো, মন খারাপ নেই, মন খারাপ নেই, শোনো শোনো, মন খারাপ করো না। ধর ধরেছো ভালোই করেছো, এখন আর ধরো না। হ্যাঁ, ওরাও তো পাখি, ধরতে হয় না, মানে ধরতে হয় না, বুঝছো, ধরতে হয় না। এই যে তো কুমনি এইখানে এই জানালা থেকে ধরে নিয়ে গেছিলো ওই রুমে। আমি শুয়েই ছিলাম, মানে উঠেই নাই, মাত্র উঠে বাবুকে আর কি এই রুমে রাখতে আসছে, এসে দেখি ও পাখি ধরছে। তারপর ও আমার কাছে আমার রুমে নিয়ে গেছে। এখান থেকে ধরছিলাম না, ওই যে বাবুর দৌড় না এখানে টাঙানো ছিল, পাখিগুলো এই যে গ্লাসের এখানে আসে, এই গ্লাসের এখানে আসছিল, এইখান থেকে ধরে ও এইখান থেকে ধরে এই দিক দিয়ে বের করলাম। দেখলাম আমি বাবুকে করে নিয়ে এসলাম, কিছু করতেও পারতেছিলাম না। টুকুমণি থাক থাক, বাবুর প্যাকেটে যাও না, বাবুর ড্রেস ওর মধ্যে থাক, মানে থাক থাক, ওর ভিতরে যেও না, তো বাবুর ড্রেস ট্রেস ওখানে কিছু নাই, শুধু বাবুর ড্রেস। তুমি যাও বাবুর ড্রেসের মধ্যে, তুমি যাও না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো। মন খারাপ করে ফেলেছো, পাখিটা উড়ে গেছে সেই জন্য। আচ্ছা যাক যাক, পাখি উড়ে যায় যাক, পাখিকে ধরবা না, পাখির জীবন আছে না, পাখিকে ধরলে পাখি মন খারাপ করে না, কষ্ট পায় না, ভালো হয়েছে উড়ে গেছে। তোমাকে আমি মাছ মাংস খাওয়াই না, পাখি শিকার করতে মন চায়, তোমার ভালো লাগে ময়না? পাখি শিকার করতে তোমার ভালো লাগে? ও ময়না, হ্যাঁ ছোতন ময়না, ও ময়না, ঠিক আছে।